শুক্রবার স্পেশাল আজকে একটু গরুর মাংস রান্না করব এবং একটু অন্যরকমভাবে। তো আজকে সেটাই কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমার কেজি খানেক গরুর মাংস আছে, তো এখানে 1 কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে। তারপরে সুন্দরভাবে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ আর 1 চামচ মরিচ দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে এটাকে আমি রেখে দিব। তারপরে চলে যাব পেঁয়াজ মরিচ কাটার জন্য, রসুন কাটার জন্য। তো ভালোভাবে এটাকে মাখিয়ে চাপা দিয়ে রেখে দিব। তো মানে কাটাকাটির পর তারপরে চলে এসেছি রান্নার জন্য। তো এখানে তেল দিয়ে তারপরে তেজপাতা, দারুচিনি, 4টা শুকনা মরিচ, তারপরে আদা এক টুকরা, 4টা সাদা এলাচ, 2টা কালো এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আস্ত কিছুটা জিরা। তো সুন্দরভাবে একটু হালকা টেলে নিয়েছি, বেশি কড়া করা যাবে না। আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, মানে আমার 1 কেজি পরিমাণে যতটুকু পেঁয়াজ আমার মানে মানে লেগেছে আর কি, এখানে প্রায় 250 গ্রামের মতো ইয়ে আছে, পেঁয়াজ আছে। 250 গ্রামের একটু বেশিও হলে হতে পারে, আসলে আমি মাপি নাই, হাত আন্দাজে দিয়েছি। আর কিছুটা কাঁচামরিচ দিয়েছি। তো সুন্দরভাবে এখানে মশলাটা মানে একটু হালকা ভেজে নিয়েছি। তারপরে একটু ঝাল, লবণ, মানে এক চামচ এক চামচ করে আবার সব কিছু দিয়েছি। লবণটা টেস্ট অনুযায়ী আপনারা বুঝে দেবেন। আর এখানে একটু বাটা মশলা দিয়ে ভালোভাবে এটা ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। মানে খুব এটা ভাজা ভাজা করা যাবে না, আবার খুব হলো মানে কাঁচা কাঁচাও রাখা যাবে না, এরকম একটু হালকা নরম, জাস্ট এরকম পর্যায়ে আমি এই যে গরুর মাংসটা যেটা মাখিয়ে রেখেছিলাম সেই গরুর মাংসটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটাকে কষিয়ে নিব, একদম মিডিয়াম টু লো আছে, লো আছে ঠিক না, মিডিয়ামের থেকে একটু কমিয়ে। তো দিয়ে যতক্ষণ না পানি অনেকটা বের হচ্ছে ততক্ষণ এভাবে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব। তো যখন দেখবো যে পানিটা অনেক মানে শুকিয়ে আসতেছে বা অনেক বেড়ে যাওয়ার পর কমে আসতেছে, ঠিক সেই পর্যায়ে আমি একটু মানে কালারটা দেখে মনে হচ্ছিলো আমার কাছে যে একটু মনে হয় ঝাল লবণটা আর একটু করে লাগতো। তো আমি আবারও হাফ চামচ মরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচের মতো লবণ দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনাদের কাছে কোনো কিছু দিতে ভুলে গেলে বা খেয়াল না থাকলে সুন্দরভাবে এই মানে অবস্থাতে দিয়ে দিতে হবে। এবং দিয়ে দেওয়ার পরও ভালো করে কিছুক্ষণ লো আঁচে আমি সুন্দরভাবে এটাকে মানে কষিয়ে নিয়েছি, বেশ ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে তো গরম পানি অবশ্যই দিতে হবে, কারণ গরম পানি ছাড়া মাংস তো রান্না করি না আমি। অনেকে রান্না করে হয়তো বা, কিন্তু গরম পানি দিলে আপনার হলো মাংসটা মানে শক্ত হয় না, ক্যাচড়া ধরে না আর কি যাকে বলে। তো মাংসটা সুন্দরভাবে সফট হওয়ার জন্য অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে। তো এখানে আমি গরম পানি দিয়ে সুন্দরভাবে সব পানি শুকিয়ে নিয়েছি অনেকক্ষণ যাবৎ জাল দিয়ে। আর এতগুলো পানি দেওয়ার পর আর মিডিয়ামে আছে জাল দিয়ে গরুর মাংস সেদ্ধর কোনো মানে সমস্যা নেই, অবশ্যই অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমারটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তা বাদেও আমি সুন্দরভাবে হালকা আছে এটা মিডিয়ামের থেকে কমিয়ে সুন্দরভাবে ঢাকনা দিয়ে দিয়ে অনেকক্ষণ যাবৎ হলো আপনার নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নিতে নিতে অনেকক্ষণ যাবৎ যখন এটা কষানো হয়ে গিয়েছে, তারপরে আমি এখন শিরা দিব।
তো এইভাবে মিডিয়াম টু লো আছে আমি ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। আসলে শুক্রবার স্পেশাল একটু মানে স্পেশালভাবেই কাটানো আমাদের সবারই মানে ইয়ে, যেহেতু আমাদের গৃহস্থরা বাসায় থাকে, মানে সাহেবেরা বাসায় থাকে। আর আমার সাহেবের তো গরুর মাংস না খেলে শরীর ভালো লাগে না, উনি অসুস্থ হয়ে যায়। মানে বেশি দিন একটু গরুর মাংস গ্যাপ পড়ে গেলে উনি নাকি অসুস্থ ফিল করে যে আমি কিছু মানে গরুর মাংস খাই না, এই জন্য অসুস্থ হয়ে গিয়েছি। তো যাই হোক, উনি বাসায় আছে, এই জন্য ওনার জন্য চটজলদি আমি গরুর মাংসটা রান্না করে নিলাম। আর সবাই বলে হাতে মাখিয়ে রান্না করি, হাতে মাখিয়ে রান্না করি, তো এই জন্য আজকে একটু অন্যরকম করে রান্না করলাম। আর এখানে কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, তারপরে আমি সামান্য একটু টালা জিরা দিয়ে আমি নামিয়ে নেব। যাই হোক, আজকে একটু ভিন্ন ধরনের রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে দেখতে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।